কেমন আছো আমার বন্ধুরা, ভাই ভাইরা, বোনরা, দিদিরা, সবাই কেমন?
লাল কি তোর জন্য তো লালটা কিনে।
নমস্কার, সবাই কেমন আছো? কিছু নতুন আবার sarifa handicrafts থেকে প্রোডাকশন নিয়ে এসেছি তোমাদের জন্য। এটা হচ্ছে khadi pant, ladies and gents, ছেলে মেয়ে ইউনিসেক্স সবাই পরে। এর সঙ্গে তোমরা ছেলেরা কুর্তা পরতে পারো, এই ধরনের কুর্তা, শান্তিনিকেতনে বাগরু কুর্তা, এই বাগরু কুর্তা। প্রাইস থাকছে সেটটা সিক্স হান্ড্রেড। সেট থাকছে, এটা সাইজ হবে X L, double X L, triple X L, M size, all size available. এছাড়া তোমরা এটা দেখতে পারো, এটা একটা বাগরুর মধ্যে খুবই ডিমান্ডেড, শান্তিনিকেতন সোনাঝুরি কুর্তা। এটা এটাও তোমরা পরতে পারো। প্রাইস থাকছে সিক্স হান্ড্রেড সেটটা এটাও। আর এছাড়া এটা একটা ডিজাইন, এটা ফুল একটা একটু কটনের মধ্যে নেবে, জিগজ্যাগ কটনের মধ্যে, এটা দেখতে পারো। সেট থাকছে সিক্স হান্ড্রেড। এটা প্যান্টের উপর পরতে পারো, প্যান্টেরও কালার দেখাবো লাস্টে, তোমরা ছেলেরা কুর্তাটা দেখে নাও, এটা পরতে পারবে। আর যদি বলো না দাদা ফুল হাতা পরবো না, একটা হাফ হাতের মধ্যে কালেকশন দেখা, হাফ হাতের মধ্যে তোমরা দেখাতে পারো। এটা বলে ছেলেদের হাফ শার্ট, এটা দেখতে পারো স্টিচের মধ্যে, এটা X L to triple X L all size available. এবং এটা সাইজ আছে, এটা কালার অপশন আছে আমার কাছে। এটার মধ্যে একটা আছে, একটা ব্লুর মধ্যে আছে, খুবই আজরাকের ডিমান্ডেড হাফ শার্ট, এটাও সব সাইজ অ্যাভেলেবেল। আর এছাড়া একটা ফুলের এটার মধ্যে আছে আজরাকের মধ্যে দেখো হাফ শার্ট সিগড়ি, খুবই ডিমান্ডেড, পিওর কটনের মধ্যে এটা। এটাও শার্ট, এটা তুমি প্যান্টের সঙ্গে পরতে পারো। প্রাইস থাকছে সেটটা সিক্স হান্ড্রেড অনলি। আমি ছাড়া একটা দেখাচ্ছি ছেলেদের কুর্তা, সব তো দেখানোর সম্ভব না, কিছু কিছু প্রোডাকশন তোমার সামনে আমি তুলে ধরছি। এই ধরনের ফুল কুর্তা, প্রাইস থাকছে সিক্স হান্ড্রেড সেট এটা। এবার লেডিস, লেডিস যারা পরবে প্যান্টটার সঙ্গে, লেডিস যারা পরবে তাদের জন্য মেয়েদের শার্ট, এটা লেডিস শার্ট, এর সঙ্গে প্যান্টের সঙ্গে কন্ট্রাস্ট, দেখতে ভালো। সিঙ্গেল নিতে পারো, সিঙ্গেল প্রাইস থাকছে থ্রি ফিফটি, সেট থাকছে সিক্স হান্ড্রেড। তাই লেডিস শার্ট, এটাও M to triple X L all size available, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ অল সাইজ অ্যাভেলেবেল। এছাড়াও কালার আছে একটা অফ হোয়াইটের মধ্যে, দেখে নাও তোমরা, লেডিস শার্টের মধ্যে পিওর আজরাক এবং অল ইন্ডিয়াতে ডেলিভারি অবস্থা, এটাও আজরাকের মধ্যে সেটটা, মেয়েদের, এটা মেয়েদের শার্ট। আর এছাড়াও একটা কালার আছে তোমরা দেখতে পারো জিগজ্যাগ, খুবই ডিমান্ডেড স্টাইল, আজরাকের স্টাইল। প্রাইস থাকছে সিক্স হান্ড্রেড সেটটা অনলি, ফিক্স প্রাইস। যারা এবার হোলসেল বিজনেস করতে যাও, প্লিজ ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার থাকবে আর স্ক্রিনে নাম্বার থাকবে, তোমরা যোগাযোগ করে নিও। হোলসেল আলাদা প্রাইস আছে এগুলো। এটার মধ্যে দেখতে পাবো লেডিস শার্ট, চল্লিশ টু আটচল্লিশ অল সাইজ অ্যাভেলেবেল। আর এছাড়াও একটা খুবই ডিমান্ডেড প্রিন্ট আজরাক, ডার্ক প্রিন্ট বলে এটা, খুবই ইউনিক এটা, এটা লেডিস শার্ট, এটাও চল্লিশ টু আটচল্লিশ অল সাইজ অ্যাভেলেবেল। আর কিছু প্যান্ট, লাস্ট কিছু প্যান্টের কালেকশন দেখাবো। আমি যেটা পরাচ্ছি এটা কালোর মধ্যে, এটা একটা হবে আজরাকের মধ্যে, আর একটা এর মধ্যে হবে, দেখেন স্ট্রাইপের মধ্যে, এটা স্ট্রাইপ দেওয়া আছে খাদির মধ্যে প্যান্টটা, এটা সিক্স হান্ড্রেড সেট। এছাড়া যারা প্যান্ট নিতে চাও এটার মধ্যে নিতে পারো খাদির মধ্যে, সেটা সব কুর্তার সঙ্গে পরা যাবে খাদির মধ্যে, আর এটার মধ্যে একটা প্যান্ট হয়ে যাবে। তারপর তোমাদের এটা হোয়াইটের মধ্যে হবে, খুব ডিমান্ডেড হোয়াইটের খাদির মধ্যে। এটার সঙ্গে তোমরা ছেলেরা বা মেয়েরা লেডিস শার্ট বা ছেলেদের কুর্তা পরতে পারো এটার সঙ্গে। একটা খুবই ডিমান্ডেড মাল্টি কালার প্যান্ট, এটা হারেম প্যান্ট, খুবই ডিমান্ড শান্তিনিকেতনে, খুবই ডিমান্ডেড প্যান্ট এটা, এটাও সেটটা থাকছে সিক্স হান্ড্রেড সেট। আর একটা তোমাদের দেখাবো, একটা ব্ল্যাকের মধ্যে দেখো, এটাও হারেম প্যান্ট, হারেম প্যান্টের সঙ্গে তোমরা পরতে পারো।
সিঙ্গেল নিলে সিঙ্গেল।
সেট থাকছে সিক্স হান্ড্রেড। ওকে, এবার যারা যারা লাগবে আমাকে ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, তোমরা প্লিজ কন্ট্যাক্ট করে নিও।